আসসালামু আলাইকুম, আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আরেকটা রান্নার ভিডিওতে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব আমরা খেসারির ডালের বড়া কিভাবে তৈরি করি তার একটা সহজ রেসিপি। তো কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন কাঁচামরিচ, একটু আদা বাটা, জিরা গুঁড়া, হলুদ, পেঁয়াজ, লবণ, তারপরে হচ্ছে একটু শুকনো মরিচের গুঁড়া, সব কিছু একটা প্লেটে নিয়ে নেওয়া হবে। আর ডাল, একটু জিরা বাটা, মানে মশলাপাতি যা যা আছে মোটামুটি অল্প অল্প করে সবই নিয়ে নেওয়া হবে। একটু পেঁয়াজ কুচি। আর খেসারির ডালটা সকালে ভিজিয়ে রাখা হয়েছিল আর ওটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়া হয়েছে। এখন এই মশলাটাকে খুব ভালো করে চটকে একটু মাখিয়ে নিতে হবে পেঁয়াজ কুচি সহ। পেঁয়াজ বেশি দেওয়া হয়নি, পেঁয়াজ বেশি দিলেই যে মজা হয় বিষয়টা এরকম না। এরকম করে মাখিয়ে অল্প করে পেঁয়াজ দিয়েও কিন্তু মজাদার ডালের বড়া তৈরি করা যায়। গরম গরম ডালের বড়া খেতে খুবই ভালো লাগে, শুধু শুধু বড়া খেতে আমার খুবই ভালো লাগে। আর ডাল টাল থাকলে আমি এরকম করে মাকে বলি যে একটু বড়া তৈরি করে দিতে। তো মা এটাকে খুব সুন্দর করে মাখিয়ে নিল প্লেটে। এখন বাটা ডালটা এর ভিতরে দিয়ে দিবে। তো ডালটা দিয়ে এটা খুব সুন্দর করে আবার একটু মাখিয়ে 2-5 মিনিট রেখে দিতে হবে। দিয়ে ফ্রাই প্যান চুলায় দিয়ে, চুলায় তেল দিয়ে, তেল গরম হয়ে গেলে বড়া আকারে অল্প করে তেল দিয়েও কিন্তু খুব সুন্দর করে মুসমুস করে ভেজে নেওয়া যায়। তো এই যে ডালটা দিয়ে দিচ্ছে, ডালটাকে এখন সুন্দর করে মাখানো হচ্ছে। বাকি প্রসেসটা আপনারা অ্যাজ ইউজুয়াল যেভাবে করেন সেভাবেই। তো ডালটা <clears throat> সবগুলো ডাল এটার ভিতরে দিয়ে দিচ্ছে। তো ডালটা দেখেন কত সুন্দর করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন শুধু বড়া তৈরি করলেই হয়ে যাবে মুসমুসে খেসারি ডালের বড়া। আর আমার যে এত পছন্দ, বিশেষ করে বৃষ্টি টিষ্টি হলে ওয়েদার যদি একটু ঠান্ডা থাকে তাহলে এই বড়া খেতে আমার খুবই ভালো লাগে। আর সাথে একটু গরম গরম ডাল, গরম ভাত হলেও কিন্তু এই বড়া খেতে খুব মজা লাগে। তো আপনারা কে কে আমাদের মতো করে বড়া তৈরি করেন কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা এটাকে একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এখন দেখেন এই যে অনেকক্ষণ ইয়ে করে একটু মাখিয়ে এটা রেখে দিচ্ছে, আর বড়াটা তৈরি করতে হবে এখন। আর কার কার এরকম বড়া পছন্দ, খেসারির ডালের বড়া? আমরা কিন্তু পেঁয়াজ তুলনামূলক কম দিয়েছি, পেঁয়াজ বেশি দিতে পারেন। আর সাথে অনেকে বেসন দিতে পারেন। বেসন দিলে অতটা মজা লাগে না, বেসন দিলে কেমন যেন একটা লাগে। বেসন ছাড়াই ডাল বেশি করে নিয়ে এরকম মুসমুসে বড়া খুব টেস্টি, খুবই টেস্টি। তো খুব আমার পছন্দের খাবারের ভিতর এটা একটা খাবার। তো আমরা এই বড়াটা মাঝে মাঝে খাওয়া হয়, হয়তো মাসে হোক বা দেড় মাসে হোক, এইটা আমরা মাঝে মাঝে খাই। তো বড়াটা একটা ফ্রাই প্যানে যতগুলো ধরে ততগুলোই একবারে দিয়ে নিচ্ছে। আর একটু পাতলা পাতলা করে দিয়ে নিতে হবে, তাহলে কিন্তু মুসমুসেটা বেশি হবে।
আর আমার মনে হয় এটা একদম ছোট থেকে বড় সবাই খুবই এই জিনিসটা পছন্দ করে, খুবই মুখরোচক একটা খাবার। তো একে একে একটু উলট পালট করে কড়া করে ভেজে নিতে হবে। তো হয়ে গেল আমার ডালের মানে খেসারির ডালের বড়া। ভিডিওটা যারা দেখলেন, কারা কারা এভাবে তৈরি করে খান জানাবেন। আর আপনারা কে কি যদি অন্যভাবেও তৈরি করেন সেটাও আমাদের সাথে শেয়ার করতে পারেন। আর আমাদেরটা আপনারা কে কে এভাবে তৈরি করেন সেটাও আমাদের সাথে শেয়ার করবেন। আর যদি এভাবে আপনারা না খেয়ে থাকেন একবার হলেও ট্রাই করবেন। তো আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।